নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য হাতে গোনা 2 থেকে 3টি উপকরণ দিয়ে সিম আর আলুর নিরামিষ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। নিরামিষ দিনে গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে দুর্দান্ত লাগে। এটা বানাতে বেশি সময়ও লাগে না, অল্প সময়ে বানানো যায়। আর নিরামিষ দিনে এইরকম একটা রান্না থাকলে সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। এখন তো শীতকাল, বাজারে একদম ফ্রেশ টাটকা সিম পাওয়া যাচ্ছে। আর এই রান্নাটা করার জন্য একদম ফ্রেশ টাটকা সিম নিলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আর এটা নিরামিষ রান্না হলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তারপর আমি এখানে 250 গ্রামের মতো সিম নিয়েছি। সিমগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে নেব। একটা ছুরি দিয়ে সিমের মাথাটা কেটে ওর যে সরু সুতোর মতো অংশটা থাকে ওগুলো খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নিতে হবে। সিমের মধ্যে পোকাও থাকতে পারে, আলোর কাছে ধরলে বোঝা যাবে যে সিমের ভেতরে পোকা আছে নাকি। তারপর সিমগুলো খুব ভালো করে বেছে পরিষ্কার করে এইভাবে সবগুলো সিম আমি খুব ভালো করে কেটে নেব। সবগুলো সিম খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর সিমগুলো কেটে নেব। আমি একটা সিম 3 টুকরো করে কাটবো। আপনারা চাইলে এই রান্নাটায় গোটা গোটা সিম দিয়েও করতে পারেন, তাহলে আলুগুলো লম্বা লম্বা বড় বড় করে কাটতে হবে। আর এর চেয়ে ছোট ছোট টুকরো করেও সিমগুলো কাটতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। সবগুলো সিম আমি এইভাবে খুব ভালো করে কেটে নেব। তারপর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। সবগুলো সিম আমার একদম কাটা হয়ে গেছে। এরপর আলুগুলোও কেটে নেব। দুটো আলু খুব ভালো করে ছিলে পরিষ্কার করে জলের মধ্যে ফেলে রেখেছিলাম, আলুগুলো যাতে কালো না পড়ে যায়। আলুগুলো মাঝ বরাবর দু টুকরো করে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। তারপর আমরা পোস্তের জন্য যেভাবে আলু কাটি ওইভাবে ডুমো ডুমো করে ছোট ছোট করে আলুগুলো কেটে নেব। আপনারা চাইলে আলুর যে কোনো সাইজের কাটতে পারেন। সবগুলো আলু খুব ভালো করে কেটে পরিষ্কার করে আবারও জলের মধ্যে ফেলে দেব। খুব ভালো করে আবারও একবার ধুয়ে নেব। ওই জলের মধ্যে সিমগুলোও দিয়ে দেব। আলু সিম খুব ভালো করে একসঙ্গে ধুয়ে পরিষ্কার করে নেব। সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর রান্নার জন্য মশলাটা রেডি করে নেব। এই রান্নাতে বিশেষ বিশেষ কিছু মশলা লাগবে না, দু একটা উপকরণ দিয়ে এই রান্নাটা হবে। একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচের মতো কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। এই কড়াইতে আমি আগে বেগুন ভাজা করেছিলাম, এই কড়াইতে রান্নাটাও করে নেব। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে শিমগুলো খুব ভালো করে ভেজে নেব, তাহলে রান্নাটা কিন্তু খুবই ভালো হবে। একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নিয়েছি। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে আবারও অল্প একটু ঢাকনা দিয়ে শিমগুলো একদম ভাজা ভাজা করে নামিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিট ঢাকনাটা দিয়ে দেব। তারপর ঢাকনা খুলে খুব ভালো করে মিশিয়ে নেব। শিমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর 1 থেকে 2 মিনিট এইভাবে নেড়ে চেড়ে তারপর শিমগুলো নামিয়ে নেব। শিমগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইতে আবারও দিয়ে দেব 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল। এটা সর্ষে দিয়েই রান্নাটা হবে, তাই সর্ষের তেলে করলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তারপর এর মধ্যে ফোড়নে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু কালো জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। লবণ আর হলুদ মিশিয়ে একদম লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে ভাজলে আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্নাটা করে নিয়েছি। ঢাকনাটা খুলে আলুগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে আবারও একবার ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে এইভাবে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। তাহলে আলুগুলো এইভাবে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে আর কালারটা কিন্তু খুবই ভালো আসবে। এইভাবে আলুগুলো 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আগে থেকে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই লঙ্কাটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম, ওই পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব মশলা দেওয়া হয়ে গেলে তারপর সবজির সঙ্গে খুব ভালো করে আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব।
বেশি কষাবো না, সর্ষে দেওয়া আছে, 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলেই হবে। খুব ভালো করে সবজির মধ্যে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। সবজি ভাজার সময় আগে থেকে লবণ দেওয়া আছে, তাই স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব অল্প একটু চিনি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া অল্প একটু জল। সবজিগুলো আগে থেকে সেদ্ধ হয়ে আছে, তাই বেশি জল দেব না। আর এই রান্নাটা একদম মাখো মাখো হবে, তাই অল্প একটু জল দিয়ে লো টু মিডিয়াম আঁচে একটা ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। লো টু মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট রান্নাটা করে নিয়েছি। ঢাকনাটা খুলে নেব। সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা টেনে গেছে। খুব ভালো করে আবারও 1 থেকে 2 মিনিট মিশিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন নিরামিষভাবে বানানো সিম আলুর এই দুর্দান্ত রেসিপিটা। যারা নিরামিষ একদম খেতে পছন্দ করেন না আর সিমও খেতে চায় না, তারাও এটা খেয়ে নেবে, খেতে এতটাই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।